ভালোবাসা হচ্ছে সময়ের মতো, একে ধরা যায় না, ছোঁয়া যায় না, তবুও প্রতিটি মুহূর্তে তার অস্তিত্ব অনুভব করা যায়। যেমন অনুভব করা যায় নিঃশ্বাসের পতন স্পর্শহীন স্পর্শের মতো। ফারাজের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে চিত্রা। গাড়িতে উঠলেই মেয়েটার মাথা ঝিমঝিম করে, বমি পায়। ফারাজের সঙ্গে ঝগড়া করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে ফারাজের বুকেই, সেদিকে খেয়াল নেই। ফারাজের তাতে মন্দ লাগছে না। বুকটা এখনো তার আর ফাঁকা নেই, শূন্যস্থান পূরণ করেছে তার অর্ধাঙ্গিনী। আচ্ছা, ফারাজ তো এমন ছিল না। জীবনে কাজ ব্যতীত অন্য কিছুকে তো গুরুত্ব দেয়নি সে। পরিবারের বন্ধন এড়িয়ে চলেছে, সম্পর্কের উষ্ণতা কখনো প্রয়োজন মনে হয়নি। ফারাজ জীবনকে গড়ে তুলেছে নিজ হাতে। প্রতিটি ইট, প্রতিটি কাঠামো তার ঘামে পরিশ্রমে নির্মিত। সে কারো চাটুকারিতা করেনি, কারো ছায়াও দাঁড়ায়নি। যে স্থানে সে দাঁড়িয়ে আছে তা তার নিজস্ব অর্জন, অথচ সে সৌন্দর্যের মোহগ্রস্ত হয়নি। নারী বা জগতের কোনো মোহ তাকে কখনো স্পর্শ করতে পারেনি। নারীর সৌন্দর্যতা তার কাছে অর্থহীন। কেবল কি নারীর? জগতের কোনো সৌন্দর্যই তাকে আকৃষ্ট করতে পারেনি। দুনিয়ায় বা চিরস্থায়ী নয়, তাকে গুরুত্ব দেওয়া ফারাজের কাছে কেবলই সময় অপচয় বলে বিবেচিত। ফারাজের হঠাৎ মোহনার কথা মনে পড়ে যায়। মোহনা ছিল তার চেয়ে ছয় বছরের ছোট। ফারাজ মাস্টার্স করছিল, তখন সে কেবল কলেজের সীমানায় প্রথম পদচিহ্ন রেখেছিল। ফারাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্র আর মোহনা ইডেন মহিলা কলেজের পড়ত। ফারাজের হলে থাকার অভ্যেস ছিল না। কলাবাগানের একটা বিল্ডিং এ থাকতো সে। বিল্ডিং এ ওই একটা ফ্লোর ফারাজের নিজের কাছে ছিল। সেই বিল্ডিং এর পাশের বাড়িটাতে মোহনা আইসিটি পড়তে যেত। প্রথম সাক্ষাৎটা খুব অদ্ভুত ভাবে হয় তাদের। মোহনা যার কাছে আইসিটি পড়তো তার ঘরের জানালা দিয়ে ফারাজের ব্যালকনি দেখা যেত। ফারাজ রকিং চেয়ারে বসে আনমনে গুনগুন করত, সিগারেটের ধোঁয়া উড়ত। মোহনা প্রাইভেটের নাম করে সেসব আড়াল থেকে দেখত। ফারাজের তীক্ষ্ণ চাহনি, সিগারেটে ঝলসানো তিক্ত ঠোঁট আর গম্ভীর স্বভাবই মোহনাকে আকৃষ্ট করেছিল। তার ভালো লাগা প্রথম পুরুষ ওই লোকটা ছিল যে তার দিকে কখনো ফিরে চায়নি। রোজ নিয়ম করে মোহনার চোখ দুটো খুঁজে নিত ফারাজকে, এক নির্বাক আকুতি নিয়ে। কিন্তু ফারাজ, সে তো অন্য পথের যাত্রী। আশেপাশের শত প্রশংসিত দৃষ্টি বিপরীতে সে মোহনাকে ভালো করে দেখেওনি। ভালোবাসা দিবসে জনসম্মুখে শাহবাগের পারে এক গুচ্ছ গোলাপ হাতে মোহনা যখন বুকের গভীর গোপন ভালোবাসার বাসনার কথা প্রকাশ করেছিল, তখন ফারাজের প্রতিক্রিয়া ছিল নির্মম বিরক্তি, বিতৃষ্ণা আর এক রাশ কঠিন বাক্যে সে মোহনাকে বুঝিয়ে দিয়েছিল তার জীবনে নারীর কোনো স্থান নেই। মোহনার চোখ মোহনার চোখে জল জল করা অশ্রুর রেখা ফারাজকে স্পর্শ করতে পারেনি। এরপর এরপর মোহনা হারিয়ে যায়। কোথায় কিভাবে ফারাজ জানে না। বছরের পর বছর পেরিয়ে যায়। ফারাজ পড়াশোনা শেষ করে বিদেশের পথে পাড়ি জমায়। জীবনকে সংহত করতে দৃঢ়তায়। অবশেষে বহু বছর পর দেশে ফিরে দেখা মিলে সেই চেনা মুখের। তবে এবার সম্পর্কের সংজ্ঞা ভিন্ন। সেই মুখ তার ভাইয়ের স্ত্রী। আচ্ছা, নারীরা এমন কেন? অন্য কাউকে জীবনসঙ্গী করাই কি তাদের চূড়ান্ত প্রতিশোধ? কিন্তু এসব করে লাভ কি? কই, এসব করেও তো ফারাজকে পোড়াতে পারল না মোহনা। উল্টে ফারাজের মুখে ভাবি ডাক শুনে কি তার নিজের দহনের বেগ পারে না? মোহনার প্রতিশোধ তাকেই ধ্বংস করেছে। সেই মোহনা যার জন্য একসময় পৃথিবীর সমস্ত পুরুষ পাগল ছিল, তাকে পুনরায় দেখেও ফারাজের হৃদয়ে কোনো আন্দোলন জাগেনি। তবে চিত্রার ক্ষেত্রে কেন ভিন্নতা? কেন সে নিজেকে সামলাতে পারে না? কেন তার নিজের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ মনে হয়? ফারাজ নিদ্রিত চিত্রার অব্যয় আরো শক্ত করে আগলে ধরে। ড্রাইভারের দিকে না ফিরেই গম্ভীর কণ্ঠে আদেশ করে।
গাড়ি ধীরে চালাও, সাবধান, আমার স্ত্রীর ঘুম যেন না ভাঙে।
রাতের অন্ধকারে গাড়ি নীরবে ছুটে চলে বাজিতপুরের পথে। ফারাজ চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলে। যে উদ্দেশ্যে সে দেশে ফিরে এসেছে তা সফল করতেই হবে যে কোনো মূল্যে। চিত্রার মামা বাড়ি পৌঁছাতে অধিক সময় ব্যয় হয় না। রাত এগারোটা ছুঁই ছুঁই। আগামীকাল শুক্রবার সোহাগের বিবাহ উৎসব। যদিও একান্তই ঘরোয়া আয়োজন, নামমাত্র অনুষ্ঠান, বিশেষ কিছু নয়। ফারাজের বাজিতপুরের একটি কাজ ছিল, সেই সূত্রে চিত্রাকেও সঙ্গে নিয়ে এসেছে। না হলে এমন নিমন্ত্রণই কেই বা গ্রাহ্য করবে, বিশেষত বউয়ের প্রাক্তনের নিমন্ত্রণ। তবে ফারাজের উদ্দেশ্য সুস্পষ্ট। চিত্রা নিজ চোখে প্রত্যক্ষ করুক তার অতীতের সোহাগ আজ কিভাবে আরেক নারীর সোহাগে পরিণত হয়েছে। গাড়ি বাড়ির সন্নিকটে আসতেই চিত্রার নিদ্রা ভেঙে যায়। ঘুমের তন্দ্রা কাটতেই অনুভব করে সে ফারাজের বুকে আশ্রয় নিয়েছে। লজ্জায় মুখ লাল হয়ে ওঠে তার। দ্রুত নিজেকে গুছিয়ে নিয়ে রাগে উত্তপ্ত কণ্ঠে দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
আপনার মাথা কি গেছে? গাড়িতে একজন ব্যক্তি উপস্থিত থাকতেও এভাবে আমার সঙ্গে লেপ্টে আছেন?
ফারাজ প্রশান্ত দৃষ্টিতে তার দিকে তাকায়। চিত্রার লজ্জাবোধক অবজ্ঞা করে হাস্যরত কণ্ঠে বলে।
একবার চেহারাটা দেখি তো প্রিয়তমা। আহা, লজ্জা পাচ্ছে মনে হচ্ছে, কিন্তু লজ্জার কি আছে? সে রাতের কথা কি ভুলে গেছ, যখন আমাদের মাঝে সূক্ষ্ম সুই ফেলারও জায়গা ছিল না?
চিত্রার দৃষ্টি দ্রুত সামনে বসে থাকা ড্রাইভারের দিকে যায়। লোকটা কি ভাবছে আল্লাহ জানেন। তার অন্তর্দাহ আরো প্রগাঢ় হয়।
আরে ওদিকে কি দেখছ? আমার দিকে দেখো না।
চিত্রার বিরক্তির সীমা ছাড়িয়ে যায়। তবে সে জানে না ক্ষোভ প্রকাশেও লাভ নেই, ফারাজ তাতে আরো আশকারা পাবে।
আপনার এই অর্থহীন বাক্যলাপে বরফ গলবে না মিস্টার দাঁড়া চেলাচি।
ফারাজ এত সহজে নিবৃত্ত হয় না। তার শীতল হাত চিত্রার উষ্ণ কোমর ছুতেই চিত্রার শরীর অনিচ্ছায় কেঁপে ওঠে। বিস্ময়ে বিমূঢ় হয় সে, ফারাজের দিকে তাকায়। তবুও তার কণ্ঠ রুদ্ধ, অসীম লজ্জাবোধ, কোনো শব্দ বের হয় না। রাগে ফুঁসতে থাকে, অথচ প্রতিবাদও আটকে গেছে অদৃশ্য বাঁধনে। ফারাজ এখনো প্রতিক্রিয়ায় আরো উৎসাহী হয়ে ওঠে। চিত্রার কানের কাছে মুখ এনে নৈশব্দে সুরে বলে।
Don't make a noise.
বাড়ির সামনে পা রাখতেই চিত্রার চোখে অশ্রু চলে এলো। কতদিন পর আবারও বাড়ির গন্ধ পেল সে। এই বাড়ির উঠোন, দেওয়ালের চুন ধোয়া গন্ধ, রাতের বাতাসে ভাসতে থাকা চেনা সব শব্দ, সবকিছু যেন একসঙ্গে ঝাঁপিয়ে পড়ল তার মনে। মেয়েদের জীবন এত কঠিন কেন? সবকিছু আপন মনে করে নিয়েও কেন ছেড়ে যেতে হয়? কত শত অভিমান জমে আছে তার মনে। তবুও সত্যি বলতে মামি যতই কঠোর হোক না কেন, এতগুলো বছর অন্তত মাথা গুঁজে থাকার জায়গা তো দিয়েছিল।
আরে বল, এই বাড়িতে কলিং বেল নাই কেন? তোমার ছোট লোক।
ফারাজের কণ্ঠে বিরক্তির সুর স্পষ্ট। চোখের জল মুছে চিত্রা তার দিকে তাকিয়ে প্রশ্ন করল।
এখানে কেন আনলেন আমাকে?
শখে দেখিয়ে তোমাকে চুমু খাওয়ার জন্য।
ধ্যাত।
চিত্রা বিরক্ত মুখে দরজায় টোকা দিতেই মারিয়া এসে দরজা খুলে দিল। ভেতরে ঢুকতেই দেখে মার্জিয়া আর বাকিরা সবাই বসার ঘরেই অপেক্ষা করছে। তাদের চোখে অবাক হওয়ার কোনো ছাপ নেই। বোঝাই যাচ্ছে চিত্রার আগমন সম্পর্কে তারা আগেই অবগত ছিল, অথচ চিত্রা নিজেই কিছু জানত না। পেছন থেকে ফারাজও ভেতরে পা রাখলো। তার দৃষ্টি সোজা গিয়ে পড়ল মার্জিয়ার উপর। মার্জিয়া ইতিমধ্যে ফারাজ এলাহি নামক চরিত্রের পরিচয় পেয়েছে, তাই সে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মুখে মেকি হাসি, চোখে মুখে দ্বিধা। ফারাজ হাসি মুখে বড় করে সালাম দিল।
আসসালামু আলাইকুম মাদার ইন ল। মানে আমার তো পোড়া কপাল, শাশুড়ি নেই, কিন্তু বউটাকে তো ঘাড়তার আপনিই বানিয়েছেন, তাই ভালোবাসার খাতিরে আপনাকে মাদার ইন ল বলে ডাকছে। আপত্তি আছে নাকি?
মার্জিয়া হালকা হেসে বলল।
না না বাপজান, আপত্তি কিসের? শত হইলেও তুমি আমাকে চিতার স্বামী।
মার্জিয়া কথা শেষ করার আগেই ফারাজ বলে উঠল।
নওজুবিল্লাহ, জানফান বলে কেন ডাকছেন? দেখুন, আমি চরিত্রবান পুরুষ, বউয়ের প্রতি দয়াল, না মানে লয়াল। আপনারা আমার বয়সের পার্থক্য জানেন তো? ছে ছে, এ বয়সে কি জোয়ান ছেলেদের জান বলে ডাকে রে?
মার্জিয়া বোকার মতো চেয়ে রইল। কিছু পল চুপ থেকে নিজেকে সামলে বলল,
দাও দাও, ব্যাগপত্র দাও, আমার হাতে দাও। এই মাহাতি, এই মাহাতি, সোহাগ আর জান্নাতে ডাক।
আরে আমার লোকের অভাব নেই, ওরা এসব করবে। কিন্তু সোহাগকে কেন ডাকছেন মাদার? সদ্য বিয়ে হয়েছে, একটু বাসরটা সত্য ঠিকমতো করতে দেন। ননসেন্স।
চিত্রের ইচ্ছে করছে এখান থেকে পালিয়ে যেতে। মারিয়া আর মার্জিয়া অস্বস্তিতে পড়ে গেছে। মাহাদি নিশ্চুপ, কারণ সে ভালো করেই জানে ফারাজ এলাহির সঙ্গে তর্কে নামা মানেই নিশ্চিত বিপদ। ফারাজের গলা শুনে সোহাগ রুম থেকে বেরিয়ে আসে। চিত্রের দিকে এক পলক তাকায়।
চিত্রার দিকে এক ঝলক তাকায়, কিন্তু মুহূর্তেই চোখ ফিরিয়ে নেয়। চিত্রার দৃষ্টি নিচের দিকে নিবদ্ধ, ঘৃণায় তার গা শিউরে উঠছে। ফারাজ সুযোগ হাতছাড়া করতে চায় না, মুখে হাসি টেনে সোহাগকে বলল।
আরে সোহাগ ভাই নাকি? মিয়া বাসর ফেলে উঠে আসার কি দরকার ছিল? It's not fair bro. হেসটে যখন একটু বকে আসো না, কত বড় উপকার করেছো তুমি। তোমার মতো এক পিস মালকে জড়িয়ে না ধরলে আমার কষ্টে আমার ইন্টারনে ব্যথা করবে।
ফারাজ এগিয়ে গিয়ে সোহাগকে শক্ত করে জড়িয়ে ধরল। বাড়ির কারোর মাথায় কিছু না ঢুকলেও চিত্রার বুঝতে বাকি রইল না এটা যে নিছক মস্করা। সোহাগ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। চিত্রা এক মুহূর্ত এখানে থাকার ইচ্ছে নেই। সে দ্রুত রুমের দিকে পা বাড়ায়। ফারাজ তা দেখে সোহাগের কানের কাছে মুখে এনে হিসিয়ে হিসিয়ে বলল।
বউ আমার রুমে ডাকছে, আমি আসি। তুমি পারলে এক গ্লাস দুধ পাঠিয়ে দিও। কথা আছে না, দুধ না খেলে হবে না ভালো ছেলে।
সোহাগের কাঁধে চাপড় মেরে বাঁকা হাসল সে। তারপর চিত্রার পিছু নিল, গুনগুন করে আবারও গাইতে লাগলো।
মাদার ইন লয়ের বাড়িতে এসে পড়লাম, ভাঙা রুম, বউটারে মোর বুকে লইয়া দিমু করা ঘুম। হ্যাঁ রে, দিমু করা ঘুম।
ফজরের আজানের সুরলাহরি এখনো বাতাসে মৃদু প্রতিধ্বনিত হচ্ছে। একে একে মুসল্লিদের দল মসজিদ অভিমুখে গমন করেছে। কেউ ধীর পায়ে, কেউ বা তাড়াহুড়োয়, তবে সবার চোখে মুখে নির্বিষ্ট ভাব। আকাশ তখনও সম্পূর্ণ শুভ্র হয়ে ওঠেনি। গাঢ় নীলের ক্যানভাসে আবছা ধূসর রেখা যেন রাতের স্ত্রীর স্মৃতি হয়ে স্থির হয়ে আছে। পূর্ব দিগন্তের কোণে সূর্য তার ক্ষীণ আলোয় ধীরে ধীরে চারপাশ আলোকিত করছে। নদীর তীর ঘেঁষে ফিরে আসছে সারা রাত পরিশ্রান্ত মাঝিদের নৌকা। দেখে মনে হচ্ছে অন্ধকার জলরেখার বুকে ছায়ামূর্তির মতো দুলতে থাকায় এক একটি নীরব প্রত্যাবর্তন। নীলুফাদের বাড়ির সম্মুখে শ্যামলিমায় ঢাকা কলপার, যার পাশে দাঁড়িয়ে বিরাট সৃষ্টি গাছ। নীরব সাক্ষীর মতো প্রভাতের আবহকে গভীরতর করে তুলেছে এই গাছ। তার ছায়ায় ঢেকে থাকা ভেজা মাটি গত রাতের শিশিরকে আঁকড়ে ধরে রেখেছে। জলবিন্দুর মতোই স্পন্দনশীল এই নির্জন ভোরে নীলুদের প্রতিবেশী রামিসা বেগমের ব্যস্ততা শুরু হয়। তার সন্তান গার্মেন্টসে চাকরি করে, তাই ভোরের প্রথম আলো ফোটার আগেই তাকে রান্নার কাছে হাত দিতে হয়। ছাই হাতে দাঁত ঘষতে ঘষতে রামিসা কলপাড়ের দিকে এগিয়ে আসে। বাতাসের স্নিগ্ধ শীতলতা বাতাসের স্নিগ্ধ শীতলতা তার গায়ে ধুলির মতো লেগে আছে। রামিসা থু ফেলে চারপাশে একবার তাকাতেই তার চোখে পড়ে ফিকে হতে থাকা কুয়াশায় ঢাকা গ্রাম্য দৃশ্য। দূরের কয়েকটি মসজিদে এখনো আজানের মায়াময় ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। সেই সঙ্গে কোথাও একটা নেড়ি কুকুরের করুণ সুরে আকাশে বিলীন হয়ে যাচ্ছে। রামিসা কুলি করে অজু সারল। তবে বাড়ি যাওয়ার পথে হঠাৎ কি ভেবে যেন সৃষ্টির কাছের দিকে চোখ যায় তার। কি যেন একটা ঝুলছে। চোখ সরু করে ভালো করে তাকাতেই রামিসা চিৎকার করে ওঠেন। মুখ দিয়ে বেরিয়ে আসে একটা শব্দ।
নীলুফা।